এই সময়টায় দুপুরে খাবার পরে শেষ পাতে টমেটোর chatni কম বেশি প্রায় দিনই আমাদের মেনুতে থাকে। প্রবাসে ঘরকন্না চ্যানেলটা আমরা তো বেশিরভাগ জনই দেখি। ওই চ্যানেলের মহুয়াদি যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে, বাড়িতে পুজোর ভোগে বা বাচ্চাদের জন্মদিনে একটা টমেটোর chatni বানায়। তো আজকে আমি ওই recipe টা ফলো করে chatni টা বানাচ্ছি। আমরা সাধারণত খেজুর আর আমসত্ত্ব দিয়েই টমেটোর chatni করি, তবে ওনার ভিডিওতে দেখেছি খেজুর, আমসত্ত্ব, কিশমিশ আর উনি খানিকটা ক্র্যানবেরি দেন। এখন তো সব জায়গাতেই সবকিছু পাওয়া যায়, তো সেই সমস্ত কিছুই আমি জোগাড় করে রেখেছি। আজকে একদম ওনার পদ্ধতিতেই এই টমেটোর chatni টা বানাবো। উনি যেভাবে chatni টা করার সময় বর্ণনা করতেন শুনেই মনে হতো খেতে দারুণ হবে। তারপর থেকেই বাড়িতে বেশ কয়েকবার বানিয়েছি আর আজকে আপনাদের সাথে এই recipe টা শেয়ার করছি। প্রথমে কড়া গরম করে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে হাফ টিস্পুন দিলাম 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে 5 ফোড়নের একটা মিষ্টি গন্ধ বেরোলে আগে থেকে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে এবার টমেটোটা ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। মিনিট চারেক এভাবে টমেটোটাকে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো 1 টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুনের থেকেও কম নুন আর দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। সবটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে সবটা ভালো করে মিশিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে দেবো। লো ফ্লেমে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট রাখবো। 7 থেকে 8 মিনিট কুক করে নেওয়ার পরে ঢাকাটা খুলেছি, দেখুন টমেটো থেকে বেশ খানিকটা জল বেরিয়েছে। সবটা ভালোভাবে আরো একবার নাড়াচাড়া করে নিয়ে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। এখন একে একে খেজুর, কিশমিশ, আমসত্ত্ব আর দিয়ে দিচ্ছি ক্র্যানবেরি। ক্র্যানবেরির স্বাদটা একটু টক, সেই জন্য এই chatni টা বেশ টক মিষ্টি খেতে হয়। ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পরে টমেটোর সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 মিনিট মতো রাখবো। 10 মিনিট পরে ঢাকাটা খুলেছি, টমেটোটা দেখুন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। সবটা ভালোভাবে আরো একবার নাড়াচাড়া করে দিয়ে চিনি দিয়ে দেবো। তবে বলে রাখি, আমি যেহেতু মহুয়াদির recipe ফলো করছি, উনি এই রান্নাটায় কিন্তু চিনির পরিমাণটা খুবই কম দেন। যেহেতু বেশ খানিকটা খেজুর দেয়া আছে, তাই চিনির পরিমাণটা আমিও কমই রাখলাম। সবটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়েছি। চিনি দেওয়ার পরে ঢাকা দিয়ে আরো 5-6 মিনিট এটাকে ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে। আমরা নানা রকম ভাবে টমেটোর chatni তো বাড়িতে করেই থাকি, আর এই টমেটোর সিজনে শেষ পাতে একটু টমেটোর chatni প্রায় প্রত্যেক বাঙালি বাড়ির দুপুরের মেনুতেই থাকে।
আপনাদের এই টক মিষ্টি টমেটোর chatni টা কেমন লাগলো অবশ্যই জানাবেন।